উত্তরাখণ্ড যাচ্ছে, উত্তরপ্রদেশ যাচ্ছে, সেখানে তাদেরকে নির্মম ভাবে অত্যাচার করছে, বলছে তোরা বাংলাদেশি। বর্তমান পরিস্থিতিতে বাংলা ভাষায় কথা বললে আমাদেরকে সেটে দেওয়া হচ্ছে বাংলাদেশি। আমাদেরকে ভাবতে হবে, ভাবার সময় এসেছে, ভাবার সময় এসেছে। প্রায় ছেষট্টি হাজার ছেষট্টি হাজার মুসলমান এখানে রক্ত দিল, প্রাণ দিল, ব্রিটিশদের দাসত্ব থেকে সাম্রাজ্যবাদী শাসককে মুক্ত করে এই ভারতবর্ষের মাটিতে যে একটা ফান্ডামেন্টাল রাইট, সাংবিধানিক রুলস অনুযায়ী জাতি ধর্ম নির্বিশেষে যে দেশ পরিচালিত হওয়ার কথা ছিল, সেই দেশকে আজকে গেরুয়াপন্থী জয় শ্রীরাম বাহিনী, আজকে আর এস এস পন্থী ব্রিটিশদের পাঁচাটা মুচলেখা দেওয়া পার্টি, আজকে তারা এই নৈরাজ্য, এই অত্যাচার, এই অবিচার, এই জুলুম করে যাচ্ছে। কোন সাহসে করছে? আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা যেখানে যাব সেখানে বাংলা ভাষা কথা বলবো। আমাদের সংবিধান আমাদেরকে এই অধিকার দিয়েছে। ভাষাগত কোনো বৈষম্য করলে আমরা সেই বিজেপি পন্থী আর এস এস কেও ছাড়বো না। আমরা আমাদের ভাই পশ্চিম বাংলা ছেড়ে যখন অন্য রাজ্যে যাবে, তারা কি করে পরিযায়ী শ্রমিক হয়? আজকে মমতা ব্যানার্জিকে প্রশ্ন করুন, আপনার ছেলে উড়িষ্যা গেলে কি করে পরিযায়ী শ্রমিক হয়ে যায়? লজ্জা লাগে না মুখ্যমন্ত্রীকে? সংবিধানের পাঠ পড়ে কাকে পরিযায়ী শ্রমিক বলতে হয়, কাকে পরিযায়ী বলতে হয়, এই শব্দটুকু তিনার নলেজে নেই। পরিযায়ী কাকে বলে? আপনি যখন পাসপোর্ট নিয়ে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, আরব, দুবাই, কুয়েত যাবেন, আমেরিকা যাবেন, তখন আপনি পরিযায়ী হলেন। একই দেশে বাস করলেন, আপনি আপনার citizens of India, identity of India দিয়ে আপনি উড়িষ্যা গিয়ে কি করে পরিযায়ী হয়ে গেলেন? মাইগ্রেন্ট কি করে হলেন? আপনি তো ভারতবর্ষের নাগরিক, তার জন্য কেন আপনাকে আলাদাভাবে ডকুমেন্টস দেখাতে হবে? কিছুদিন আগে দেখছিলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কাবিলপুরের এক ভাই মেদিনীপুরে গিয়ে সেই আর এস এস পন্থীরা রাস্তায় ঘেরে তাকে অত্যাচার করেছে। বাংলা ভাষায় মুর্শিদাবাদ হওয়ার জন্য তাদের তো আবার একশো আশি ডিগ্রি রাগ উঠে যায় মুর্শিদাবাদের মানুষের কথা শুনলে। কারণ এখানে মুর্শিদাবাদে পঁচাত্তর থেকে ছিয়াত্তর পার্সেন্ট মাইনরিটি বসবাস করে। যখন মেদিনীপুর যায়, যখন হাওড়া যায়, হুগলি যায়, বিভিন্ন জেলাতে যায়, যখনই শুনে মুর্শিদাবাদের মানুষ, তখন তারা মনে করে যে মুর্শিদাবাদ মানে পাকিস্তানি আর বাংলাদেশি।
এই তকমা কখন ঘুচাবে? এই তকমা একমাত্র মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঘুচাতে পারেন। কখন পারবেন? যখন আপনাদের মতো বাঙালি মানুষেরা সচেতন হয়ে কলকাতার রাজপথকে বন্ধ করে দিতে পারবেন, আপনি নবান্নকে বন্ধ করে দিতে পারবেন, রাইটার্সে গিয়ে ধর্ণা করবেন যে আমি মুর্শিদাবাদী হওয়ার কারণে আমাকে কেন বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হয়। এই তকমা কাটাতে হবে আমাদের, এ দায়িত্ব আমাদের। আপনার অধিকার মমতা ব্যানার্জি দিতে পারবে না, নরেন্দ্র মোদী দিতে পারবে না, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট দিতে পারবে না, সংবিধান দিতে পারবে না। পরিস্থিতি এখন যা, আপনার অধিকার আপনাকে কেড়ে নিতে হবে, আপনার রাইট আপনাকে দাঁত দেখিয়ে কেড়ে নিতে হবে। যেটা S D P I, Social Democratic Party of India, যেটা অল ইন্ডিয়া এই বেসে মানুষকে মানুষকে জানাচ্ছে, অরেঞ্জ করছে, ভয় থেকে মুক্তি, ক্ষুধা থেকে মুক্তি, freedom for hunger, freedom for fear. আমরা কোন পাঁচাটা দলের, আমরা কোন ব্রাহ্মণবাদীদের দলের পাঁচাটার লোক নয়। এটা বুঝতে হবে আপনাদের। যত দেরি করবেন তত ক্ষতি করবেন, যত পিছাবেন তত পিছিয়ে যাবেন, যত পিছাবেন তত আপনার জেনারেশন নষ্ট হবে। আজকে আপনার লজ্জা লাগে না? আপনার মনে ব্যথিত হয় না? আপনি এক হাজার দু হাজার টাকার ভিক্ষার লোভে আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎকে নষ্ট করছে মাননীয় মুখ্যমন্ত্রী। আজকে ওবিসির সমস্ত সংরক্ষণ, মুসলমানদের ওবিসি এ সংরক্ষণকে কেড়ে নিয়েছে, আপনার অকাপ সম্পত্তিকে কেড়ে নিচ্ছে, আপনাকে এনআরসি এসআর করে সিএ করে আপনার নাগরিকত্ব কেড়ে নিবে। আপনি কোন আশায়, কার আশায় বেঁচে থাকবেন? ওই চ্যাটার্জি, ব্যানার্জি, মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, এই ব্রাহ্মণবাদী, এই মনুবাদী, এই সংবিধান বিরোধী লোকদের কথায় বেঁচে থাকবেন, তা আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে শেষ করবেন। আমার কথা তিক্ত হলো সত্য। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, আমার আইডল, তিনি বলেছেন, where the mind is without fear, where the mind is without fear, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর। আপনি যখনই ভয় করলেন তখনই আপনি শেষ হয়ে গেলেন। ক্যালকাটা ইউনিভার্সিটির উপাচার্য উপাচার্য শান্তা দত্ত বললেন, ভয়টা হচ্ছে আপনার একটা অ্যালার্জি, কাউকে ভয় করা যাবে না। ভয় ভীতি সরকার তাকে কত দমানোর চেষ্টা করেছিল শান্তা দত্তকে, সে ব্রাত্য বসু, মমতা ব্যানার্জি সকলকে চ্যালেঞ্জ করে ক্যালকাটা ইউনিভার্সিটিতে আঠাশে আগস্ট তিনি পরীক্ষা দিয়েছিলেন। এটা বুকের পাটা ছিল। এইরকম সংবিধানকে ফলো করে আপনাকে চলতে হবে। আপনি দু টাকার লোভে, পাঁচ টাকার লোভে, লক্ষ্মী ভান্ডারের লোভে, আশার চাকরি করে তার লোভে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে যে শেষ করছেন দিনের পর দিন, এটা আপনাকে বুঝতে হবে।
বন্ধুগণ, আজকে নদী ভাঙনের যে সমস্যা, গতকালকে আমরা গিয়েছিলাম আর্তনাদ, আমাদের টিম আমাদের টিম দু বছর ধরে কাজ করে যাচ্ছে। তারানগর শামশেরগঞ্জের যে সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবার, তাদের পাশে হান্ড্রেড পার্সেন্ট আমাদের সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার প্রায় দুশো জন ভলেন্টিয়ার্স ভাইরা তাদের বাড়ির আসবাবপত্র সরানোর জন্য তারা নিয়োজিত রয়েছে। কিন্তু এই ভলেন্টিয়ার্স ভাইদের ওটা কাজ নয়। আমরা আমরা কোটি কোটি লক্ষ লক্ষ কোটি টাকা ট্যাক্সের টাকা দিই। আমরা একটা প্লেট কিনলেও ট্যাক্সের টাকা দিই, বাড়ি থেকে বের হলে ট্যাক্সের টাকা দিই, পেট্রোলের ট্যাক্সের টাকা, আপনার জমি রেজিস্ট্রিতে কোটি কোটি টাকা, ইলেকট্রিক বিলে কোটি কোটি টাকা, এই সমস্ত টাকা রাজ্য সরকারের ফান্ডে জমা পড়ে, কেন্দ্র সরকারের ফান্ডে জমা পড়ে। ওই সমস্ত টাকা নিয়ে ওরা ফুর্তি করে, আপনার অধিকার তারা দিতে চায় না। আপনাকে বুঝতে হবে, লক্ষ লক্ষ কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলার টাকা তারা ফুর্তি করে, সুটবুট পরে বেড়ায়, তাদের বাড়ি গাড়ি হাই ফাই, তাদের ছেলে মেয়ে বিলেতে পড়ে, লন্ডনে পড়ে, দুবাইয়ে পড়ে, তারা ফুর্তি করে বেড়ায়। আমাদের দেশের নেতা মন্ত্রীরা যদি ব্রেকফাস্ট ব্রেকফাস্ট বাড়িতে করে, লাঞ্চ করে গিয়ে দুবাইয়ে, কার বাপের টাকায় করে? কোথায় পেল তারা টাকা? আমরা সারাদিন হার্ডওয়ার্ক করে আমাদের পেটের ভাত জুটাতে পারি না, আর তাদের ছেলে মেয়ে মাস্তি করতে যায় দুবাই। আপনাকে বুঝতে হবে, নেতা মন্ত্রীদের বিরুদ্ধে লড়াই করতে হবে, নেপাল মডেল শুরু করতে হবে, বাংলাদেশ মডেল শুরু করতে হবে। এদের বিরুদ্ধে আর আমাদের বসে থাকলে চলবে না। যতদিন বসবেন ততদিন আপনার অধিকারগুলোকে তারা কেড়ে খেয়ে নিবে। আপনার ওই কাজী নজরুল ইসলামের একটি কবিতা আমাদের ব্রেনে নাড়া দেয় যে তারা খেয়েছে তেত্রিশ কোটি মানুষের গ্রাস, তারা সব খেয়ে নিবে, আপনাকে কিছুই দিবে না। আপনার কাছ থেকে নিয়ে আপনাকে আপনাকে সর্বভুক তারা প্রাণীতে পরিণত হয়েছে। তার জন্য বন্ধুগণ, আজকে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে এসডিপিআই এর ব্যানারে অল ওভার ইন্ডিয়াতে আজকে আন্দোলন চলছে এসআইআর এর বিরুদ্ধে, বাঙালি পরিযায়ী শ্রমিকদের প্রতি যে নির্মম অত্যাচার তার বিরুদ্ধে। আজকে আপনি উত্তরাখণ্ডে যান, লাদাখে যান, তারা লড়াই করছে তাদের নিজের অধিকার পাওয়ার জন্য। কিন্তু আমরা বাঙালি, আমরা বাঙালি, আমাদের অধিকার পাওয়ার জন্য আমরা সেই চ্যাটার্জি ব্যানার্জিদের অপেক্ষা করে থাকি। লাদাখে যান, তারা তাদের রাজ্যের তাদের নিজস্বতা দাবির জন্য তারা লড়াই করছে, তারা প্রাণ দিচ্ছে। কেন? যে আমাদের রাজ্যটাকে আলাদা করে দেওয়া হোক, আমাদের রাজ্যের অধিকার যাতে আমরা সমস্ত ফিরে পাই।
তার জন্য আমাদেরকে আন্দোলনও নামতে হবে, রাস্তা অবরোধ করতে হবে। দরকার হলে আমাদের এই যে সমস্ত ভাইরা ক্ষতিগ্রস্ত, গতকালকে রিপোর্ট পেলাম প্রায় এই বছর পঁয়ষট্টি খানা বাড়ি নদী গর্ভে ডুবে গেছে। প্রায় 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 বলছে দুশো থেকে একশো কোটি টাকার উপর মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। এত কিছু ক্ষয়ক্ষতি হওয়ার পরেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জনদরদি বলছে বাংলার মেয়ে, বাংলার মেয়ে, এই যে একটা মানুষকে একটা একটা অপপ্রচার করে বেড়াচ্ছে, অথচ এত বড় একটা ভয়ানক ক্ষতিগ্রস্তের মধ্যে সম্মুখীন হয়েও তিনা তো আসার প্রয়োজনই মনে করেন না। মুর্শিদাবাদের নাম উনি মুখে উচ্চারণ করতে ভয় পায়, কারণ মুর্শিদাবাদ মানে বুঝে যেখানে সত্তর পার্সেন্ট মানুষ বাস করে মুসলমান। এরা এদের যদি আমি মুর্শিদাবাদের দয়া মমতা দেখাই তখন তারা তাদের অধিকার চাইবে, তখন কিন্তু তার অবস্থা জটিল হবে। লজ্জা লাগে আমাদের। মমতা ব্যানার্জি আজকে মুর্শিদাবাদে ইউনিভার্সিটির জন্য আমাদেরকে আমরণ লড়াই করতে হয়। আমার ছেলে শিক্ষিত হবে, আমার ছেলে হায়ার এডুকেটেড হবে, তার জন্য ইউনিভার্সিটি দাবি করতে গেলে আমাদেরকে পিটাই খেতে হয়। আপনি আপনি কি শ্রমিকের কারখানা? মুর্শিদাবাদ মানে শ্রমিক, শ্রমিকই থাকবেন। আপনার ছেলে বড় জায়গাতে যাবে, উচ্চ শিক্ষিত হবে, মাস্টার মাস্টার ডাক্তার হবে, ডাব্লিউবিএসএস ইউপিএসসি অফিসার হবে, সে বড় প্রফেসর হবে, এটা কি আপনার মনের মধ্যে ইচ্ছা হয় না? ওই ব্রাহ্মণবাদী বাবুরাই খালি হবে, আর আপনার সেই মস্তিষ্ক নেই। এটা করে রেখেছে একমাত্র প্রায় এই ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে ব্রিটিশ ব্রিটিশদের পাঁচাটা সেই সমস্ত দলেরা, কংগ্রেস সিপিএম থেকে শুরু করে সকলে আজকে তৃণমূল বিজেমূলেরাও করছে। তার জন্য আমাদের অধিকার আমাদেরকে কেড়ে নিতে হবে, আমাদের অধিকার আমাদেরকে কেড়ে নিতে হবে। সেই অধিকার কেড়ে নেওয়ার জন্য এসডিপিআই আজকে আপনাকে কনভেন্স করছে। এসডিপিআই আপনাকে সঙ্গ দিয়ে, এসডিপিআই সে বিষয়টাকে আপনার মাথাতে ঢুকিয়ে দিয়ে, S D P I Social Democratic Party of India, ভয় থেকে মুক্তি, ক্ষুধা থেকে মুক্তি, freedom for hunger, freedom for fear, ভয় থেকে মুক্তি, ক্ষুধা থেকে মুক্তি। আপনার মনের মধ্যে ভয় হয়ে গেল মানে আপনি আর অধিকার চাইবেন না। আপনার পেটে খিদা নাই মানে আপনি আর অধিকার চাইবেন না। এই জন্য দুটো মূল স্লোগান, অল ইন্ডিয়া ব্যাপী, অল ওভার ইন্ডিয়া ব্যাপী, সারা ভারতবর্ষের দলিত, আদিবাসী, মুসলমান সমস্ত শ্রেণীর মানুষকে আজকে এক ছাতার তলে নিয়ে এসে জাতি ধর্ম নির্বিশেষে বিচিত্রের মাঝে মহান মিলন, এই অবস্থায় সমস্ত মানুষকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে আজকে আমরা সমস্ত মানুষকে সম অধিকার দিয়ে, সাংবিধানিক অধিকার দিয়ে আজকে তাদেরকে সে ছত্রছায়া আনার চেষ্টা করছে।
আর একটা ইস্যু আপনার এসআইআর। আমি নিজে বিএলও আছি, যেহেতু আমি হাই স্কুলে চাকরি করি। এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, নিবিড় সংশোধনী কুড়ি বছর অন্তর পর পর করবে। আরে আপনি এসআইআর করবেন তো অত অ্যাডভার্টাইজ কিসের? আপনি কেন ক্রোনোলজি বলছেন? ক্রোনোলজি আমাদের স্বরাষ্ট্র দপ্তর স্বরাষ্ট্র দপ্তর বলছেন ক্রোনোলজি समझे अमित शाह, पहले एनपीआर उसके बाद এনআরসি उसके बाद সিএ। এইরকম মানুষের মধ্যে একটা ভয়ঙ্কর আতঙ্ক তৈরি করছে। তার জন্য সে যে ডকুমেন্টস গুলো চাইছে সেই ডকুমেন্টস যাতে করে আপনি কোথাও না খুঁজে পান, আপনি যাতে করে আপনার চোদ্দ পিঢ়ি ডকুমেন্টস গুলো খুঁজে না পান, তার জন্য সেই ডকুমেন্টস প্রায় দশ দশখানা ডকুমেন্টস সে বলেছিল, এখন এগারো খানা যুক্ত করেছে। আপনার ভোটার সংশোধনী হওয়ার প্রয়োজন আছে, আপনার কাছে নির্বাচন কমিশন আছে, ইলেকশন কমিশন আছে, তার কাছে ভোটার লিস্ট আছে, এপিক নম্বর আছে। সংশোধন করার প্রয়োজন হলে যেভাবে অন্যান্য ডকুমেন্টস সহজভাবে সংশোধন করা হয়, ভোটার কার্ড নিয়ে, আধার কার্ড নিয়ে, আজকে প্যান কার্ড নিয়ে নানা রকম আপনি যে মানুষের মানুষের হয়রানি, মানুষের প্রতি নির্মম অত্যাচার, আপনি জনবিরোধী মনোভাব নিয়ে মানুষকে এইরকম হাতে কাগজ ধরিয়ে দিয়েছেন কেন? সরকারের এটাই কাজ কি? আপনাকে প্রশ্ন করছি, সরকারের কাজ এটাই যে মানুষকে অত্যাচার করা, মানুষের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন ছুড়ে দেওয়া। যে পঞ্চাশ বছর, একশো বছর, দুশো বছর ধরে যে মাটিতে বসবাস করছে তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করছে। আজকে লজ্জা লাগা দরকার এই সমস্ত এই সমস্ত নেতা মন্ত্রীদের, এই সমস্ত আমলা গামলাদের, এই সমস্ত এই সমস্ত বহুত্ববাদী ব্যক্তিদের। আজকে তার জন্যই এসডিপিআই এই পুঠিয়ামুড়ে পুঠিয়ামুড় এবং পথ চলতি সমস্ত মানুষদের সচেতন অসচেতন নিরক্ষর শিক্ষিত সমস্ত শ্রেণীর মানুষকে সচেতন করতে এসেছে যে আপনারা সচেতন হন। দিনের পর দিন আপনার প্রতি যে অত্যাচার চলছে, আপনাকে আপনাকে নিয়ে অবিচার করছে, এই অবিচারের বিরুদ্ধে যতক্ষণ আপনি কথা না বলবেন, যতক্ষণ আপনি না গর্জাবেন, ততক্ষণ পর্যন্ত আপনার অধিকার কিছুই দেবে না। এই জন্য আমি আজকে বলতে চাই, আমরা যে তিনটি বিষয় নিয়ে আজকে এখানে মানুষকে সচেতনতা করার জন্য, বিশেষ করে যে নদী ভাঙনের জ্বলন্ত সমস্যা চলছে, এই সমস্যার জন্য আপনাদেরকে সমব্যথী হতে হবে। এই এলাকার মানুষ ম্যাক্সিমাম তাই নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত, নব্বই পার্সেন্ট মানুষ ক্ষতিগ্রস্ত। তবু আপনারা সজাগ হন না কেন? এটাই তো আমার বিবেকে প্রশ্ন দিচ্ছে। আপনি সরকারের কাছে সব অধিকার পাবেন, এটা আপনার ন্যায্য অধিকার।
তা আপনি পারেন না। আজকে একবার তারানগরের অবস্থা, কারেন্ট অবস্থায় দেখুন, এই যুগে এইরকম দোতলা তিনতলা বাড়ি মানুষের পড়ে যাবে, যেখানে একটা বাড়ি করতে পঞ্চাশ লাখ টাকা দোতলা বাড়ি প্রায় খরচ হয়ে যাচ্ছে, সেটা এক মিনিটে নষ্ট হয়ে যাচ্ছে। অথচ সরকার বাহাদুর সরকার যে আপনার ভোট নিয়ে নেতা মন্ত্রী হয়েছে, আপনার ছেলে পিলেগুলোকে বিলেতে পাঠিয়ে মাস্টার ডাক্তার প্রফেসর করছে। আপনাকে তো বুঝতে হবে, আপনার ট্যাক্সের টাকা খেয়ে খেয়ে, আপনার ট্যাক্সের টাকা পরের টাকা খেয়ে খেয়ে তারা তাদের ছেলে মেয়েগুলোকে মানুষ করে নিচ্ছে, কারির কারির টাকা তৈরি করছে। আজকে আপনি দেখুন এই রাজ্য সরকার কত নির্বোধ সরকার, কত বোকা সরকার, এত অপদার্থ সরকার, আপনার শুনে আশ্চর্য লাগবে। চোরের লিস্ট দিচ্ছে যে আমি আঠারোশো চাকরি চুরি করেছি, আমার নেতা মন্ত্রীরা দশ লাখ টাকা পনেরো লাখ টাকা নিয়েছে, লজ্জা লাগে না? আরে ভারতবর্ষের সুপ্রিম কোর্টকে আমি বলতে চাই, এই নেতা মন্ত্রী কি করে বাইরে থাকছে? এদেরকে জেলের কুঠিরে আয়না ঘরে ভরে এদেরকে পুলিশ কাস্টাডিতে দিয়ে নির্মম অত্যাচার করা দরকার। এরা যা কাজ করেছে, আপনার মেধাকে হত্যা করে দিয়ে শিক্ষিত মানুষের প্রতি অবিচার করে অনলাইনে আঠারোশো চুরির লিস্ট দিয়েছে যে আমি এই ব্যক্তিদের টাকা নিয়ে চুরি করে এদের চাকরি দিয়েছি। আপনি এই রাজ্যে বাস করছেন, এই রাজ্যে বাস করছেন, চুরির লিস্ট দিতে হচ্ছে কে? মমতা ব্যানার্জিকে চুরির লিস্ট দিতে হচ্ছে। এ তো জেল হওয়া উচিত, এ তো জেল হওয়া উচিত। আপনার ছেলেকে কত কষ্ট করে, কত পরিশ্রম করে রাজমিস্ত্রি খেটে এম এ বিএড করালেন, আপনার ছেলে পরীক্ষা দিয়ে চাকরি পাচ্ছে না। ওই নেতা মন্ত্রী কুড়ি লাখ বিশ লাখ টাকা দিয়ে ঘুষ নিয়ে ডাকাতের মতো সে চুরি করে চাকরি দিয়েছে। এরপরেও সে বলছে মানব দরদি, আমি মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভান্ডার দিই। আরে লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডারের মুখে মুতে দে। এই এই লক্ষ্মী ভান্ডারে আপনার জীবন জীবিকাকে শেষ করে দিল, আপনার সব কিছুকে শেষ করে দিল। আমার মুখের ভাষা খারাপ হলেও অত্যন্ত আমি বেদনা, কাজী নজরুল ইসলামের ভাষাটাকে আমি ফলো করি, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়েছি, তাই যাহা আছে মুখে। এটা কাজী নজরুল ইসলামের কবিতার লাইন। দেখে শুনে আমি যখন আমার আমার মা বোনেরা যখন আর্তনাদ করছিল, আমার বাড়ি চলে গেল, আমার জমি চলে গেল, আমার সব কিছুই চলে গেল, আমাকে বাঁচান, আমাকে রক্ষা করুন, মমতা ব্যানার্জির প্রতি আর্তনাদ করছে, তার কানে বহারা হয়ে গেছে, কানে পর্দা দেওয়া আছে, হেডফোন লাগানো আছে তার।
তার জন্য এসডিপিআই আজকে আপনাদেরকে বোঝাতে এসেছে, এসডিপিআই পারে সেই আত্মনাদ ব্যক্তিদের সমব্যথী হয়ে, সমসাথী হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের ভলেন্টিয়ার ভাইরা যেমন ভাবে তাদেরকে সহযোগিতা করছে, আজকে আপনাদেরকে মাঠে নামতে হবে, রাস্তায় নামতে হবে, অফিস ঘেরাও করতে হবে, বিডিও অফিস ঘেরাও করতে হবে, ডিএম অফিস ঘেরাও করে সেই সমস্ত মানুষদের অধিকার পাইয়ে দিতে হবে। এই জন্য আপনি একজন মানুষে পরিচিত হবেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত ঘোষণা দিয়েছেন, যখন জালেমেরা জুলুম করবে, আর জুলম জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন অন্ধকার হবে। এই জালেমের নেতা মন্ত্রী জালেমদের বিরুদ্ধে আমাদের আমাদের এমএলএ উনষাট বিধানসভার এ হচ্ছে গিরগিটি, এ হচ্ছে গিরগিটি, আপনি একে ফলো করবেন। এর মুখে কথা কি, কোথায় কি কথা ঠিক নেই। আপনার ভোটটা নিয়ে সে বাপত্তি সম্পত্তি পেয়েছে, বাপ দাদা থেকে সে এমএলএ হয়ে আছে, কোটি কোটি টাকা লুটছে জনগণের টাকা, অথচ আপনারা নির্বাকের মতো তাকে ভোট দিয়ে এমএলএ এমপি করছেন। আর আমাদের আমাদের যিনি এমপি হয়েছেন খলিলুর রহমান, মুখ দিয়ে একটা কথা বলতে জানে না, পার্লামেন্টে লড়াই করতে জানে না। আরে এমপি তাকেই করুন যে বুক ফুলিয়ে পার্লামেন্টে লড়াই করতে পারবে। হাকিকুল ইসলামকে এমপি করুন, সে ডাইরেক্ট ঘোষণা দিয়েছে, আমি যদি আমার অধিকার না পাই আমি স্পিকারের পা ধরে থাকবো। এই রকম এমএলএ এমপি দরকার আমাদের। তার জন্য আমাদেরকে ভাবতে হবে। আরে ইজ্জত সম্মান, এই সম্মান আপনাকে আপনার চেয়ে পাবেন না, কেড়ে নিতে হবে, আপনাকে কলমের ডগা দিয়ে কেড়ে নিতে হবে। এই জন্য এসডিপিআই এর জন্ম হয়েছে দু হাজার নয় সালে জন্ম হয়ে লক্ষ লক্ষ মানুষকে তার সুবিধা পাইয়ে দিয়েছে, ন্যায় বিচার পাইয়ে দিয়েছে। আপনারা দেখলেন কিছুদিন আগে কলকাতার মাটিতে উড়িষ্যা ভবন আছে, উড়িয়া ভাষায় লিখে। এসডিপিআই একদিন আন্দোলন করতে গিয়ে বাংলা লিখতে বাধ্য করেছে। এরই নাম এসডিপিআই, এরই নাম এসডিপিআই। পারেনি টিএমসি, পারেনি কংগ্রেস, পারেনি সিপিএম বিজেপিরা, পারেনি আরএসএস পন্থী বিজেপিরা, যারা বাংলা দরদি দেখায়। আরে বাংলা দরদি যদি পার্টি হয়, এসডিপিআই আছে, Social Democratic Party of India. আপনাকে বুঝতে হবে, ভাবতে হবে, ভাবার সময় এসেছে। তার জন্য আপনাদেরকে আমি আমার আন্তরিক মুবারকবাদ জানিয়ে, বিশেষ করে তারানগরবাসীদের, রাধাকৃষ্ণবাসীদের প্রতি আন্তরিক সমব্যথী দেখিয়ে আপনারা এ অন্যায়ের বিরুদ্ধে তারা যাতে তাদের বাসস্থান পায়, তারা যাতে তাদের খাদ্য স্থান পায়, তারা যাতে তাদের সমস্ত থাকার জায়গা পায়, এই অধিকারের জন্য লড়াই করুন। আল্লাহ ভালোবাসবে, মানবতার সেবা করা হবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছেন, মানবতার মানবতার সেবাই হচ্ছে পরম ধর্ম। রাজা রামমোহন রায় শিখিয়ে গেছেন, মানবতার সেবাই হচ্ছে পরম ধর্ম।
কোথায় কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের এই সরাসুর। এই মানুষগুলোকে আপনি সহযোগিতা করবেন, তবে আপনি স্বর্গের দাবিদার। আর এই মানুষগুলো কষ্ট পাবে, আর আপনি এখানে মমতা ব্যানার্জির নাম করবেন, লক্ষ্মী ভান্ডারের নাম করবেন, আপনার মুখে জুতো দেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত মতামত। এই জন্য আপনাদেরকে বলতে চাই, আপনারা সচেতন হন, আপনারা সংঘবদ্ধ হন, আপনারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে শিখুন। আরে ক্যালকাটা ইউনিভার্সিটির উপাচার্য একজন মহিলা হয়ে ঝামা ঘষে দিয়েছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে চ্যালেঞ্জ করে মিটিং করেছে, চ্যালেঞ্জ করে পরীক্ষা দিয়েছেন। তাহলে আমরা সাধারণ মানুষ কেন আমাদের অধিকার আদায় করতে পারবো না? কাকে ভয় করছে? এমএলএ কে ভয় করছে? পুলিশ প্রশাসন আপনাকে ধরে নিয়ে যাবে, জেলে যাওয়ার ভয় করছে? আরে মাউতকে রুস্তে কারি হাত কাল বাড়ি, মরতেই তো হবে একদিন। মরণ তো আপনাকে লিখে দেওয়া হয়েছে, কুল্লু নাফসিন জায়গাতুল মাউত। মাওলানারা তো প্রত্যেক জুমাতে খুতবা দিচ্ছে কুল্লু নাফসিন যায়। আপনারা মাওলানার মেম্বারের কথাই শুনবেন, প্র্যাকটিক্যালে করবেন না, প্র্যাকটিক্যালটা বুঝেন না, প্র্যাকটিক্যাল করতে শিখুন। প্র্যাকটিক্যালি হচ্ছে আপনার জীবনের ধন্য। এই আমি কয়েকটা কথা বলে আজকের আমার এই পথসভা এখান থেকে শেষ করছি আমার বক্তব্য। আসসালামু আলাইকুম, এসডিপিআই জিন্দাবাদ।
ধন্যবাদ মাননীয় শিক্ষক, পন্ডিতপুর সিনিয়র হাই মাদ্রাসা মাওলানা শহীদুল ইসলামকে। তিনি অনেকক্ষণ ধরে আপনাদের মানে অগ্নিঝরা, তার বুকের যে ব্যথা, নজরুল ইসলামের সেই কবিতা বন্ধু গো বন্ধু গো বড় বিষ জ্বালা এই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়েছি তাই, যাহা আসি যাহা আসে তাই ওই মুখে। রক্ত ঝরাতে পারি না তো একা, রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যাই এই রক্ত লিখা। বন্ধুগণ, অনেক উদাহরণ দিয়েছেন তিনি, বাংলাদেশের মতো, নেপালের মতো, শ্রীলঙ্কার মতো এত গণ অভ্যুত্থান ডাকার প্রয়োজন নেই, অত রক্ত ঝরার প্রয়োজন নেই। আমাদের দেশে এখনো গণতন্ত্র আছে, এখনো দেশে সুশাসন আছে, সুবিচার আছে। তাই পুঠিয়া মোড়ে, তাই ভারতবর্ষের যে কোনো জায়গায় আমরা সরকারের বিরুদ্ধে, মানুষের উপর অত্যাচারের বিরুদ্ধে, সরকারের ভুল নীতির বিরুদ্ধে উঁচু গলায় সমালোচনা করতে পারছি।
এখনো করে যেতে পারবো যদি আমরা এই গণতন্ত্রকে, ধর্মনিরপেক্ষতাকে, দেশের সংবিধানকে বাঁচিয়ে রাখতে পারি। তাই আপনাদের বলছি, আগামী দিনে যে সমস্ত নির্বাচনগুলি আসছে, সেই নির্বাচনগুলিতে সঠিক নেতা নির্বাচন করুন, সঠিক দল নির্বাচন করুন, সঠিক পথ নির্বাচন করুন এবং আমাদের দেশকে আরো সমৃদ্ধ করুন, আরো সুখময় করুন। আমাদের দেশে নানা ভাষা, নানা জাতি, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহানকে আরো উন্নত করুন। এই আশা রেখে আজকের মতো মাগরিবের নামাজের বিরতি ঘোষণা করছি। মাগরিবের নামাজের পর আমাদের আরো একজন উদীয়মান তরুণ বক্তা আছে।